বীরভূমের ইলামবাজারে SIR এর বিরুদ্ধে পথে নামল মতুয়া ও নমশূদ্র সম্প্রদায়ের মানুষজন। ভোটার তালিকা সংশোধনের জন্য এ রাজ্যেও চালু হয়েছে SIR. গত চৌঠা নভেম্বর ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করছেন বিএলওরা। জাতীয় নির্বাচন কমিশন ঘোষিত SIR প্রক্রিয়াকে ঘিরে রাজ্যের একাংশের মধ্যে দেখা যাচ্ছে প্রতিবাদের আঁচ। বিশেষত রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মধ্যে প্রতিবাদ আন্দোলন শুরু হয়েছে। উল্লেখ্য, SIR এর নাম বাদ যাওয়ার আশঙ্কায় সরব তৃণমূলপন্থী মতুয়ারা। SIR এর নামে বিজেপির ঘৃণ্য চক্রান্তের প্রতিবাদে বাংলার মানুষের স্বার্থে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আজ আটই নভেম্বর মহামিছিল অনুষ্ঠিত হয় বীরভূমের ইলামবাজারে। মূলত আজ এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন মতুয়া ও নমশূদ্র সম্প্রদায়ের মানুষজন। যারা দীর্ঘদিন ধরে ইলামবাজারে বসবাস করছেন মতুয়া ও নমশূদ্র সম্প্রদায়ের মানুষজনেরা, তারা এদিন তৃণমূলের ঝান্ডা হাতে নিয়ে SIR এর বিরুদ্ধে পথে নামেন। এই মিছিলে নেতৃত্ব দেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান, বীরভূম জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ ও কোর কমিটির সদস্য রবি মুর্মু, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সহসভাপতি দুলাল চন্দ্র রায় সহ বিভিন্ন অঞ্চল ও বুথে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, সেই সঙ্গে মতুয়া ও নমশূদ্র সম্প্রদায় এবং শতাধিকের ওপর সাধারণ মানুষ এই মিছিলে পা মেলান। মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এদিন একটাই বার্তা দেন, ভয়ের কোনো কারণ নেই, যারা এই রাজ্যে তথা ইলামবাজারে দীর্ঘদিন ধরে বসবাস করছেন সকলের পাশে আছেন তৃণমূল কংগ্রেসের দল এবং ভবিষ্যতেও থাকবে। তাই অযথা কেউ আতঙ্কিত না হওয়ার পরামর্শ, বার্তা এবং সাহস যোগান তিনি। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম। বীরভূমের ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের report, Ananda Bangla twenty four into seven.
পেলেন, একটা পথসভা ছিল এবং মিছিলও ছিল। যারা পূর্ববঙ্গের মানুষ আজকে এসে এই মিছিলে অংশ নিয়েছিলেন এবং আমাদের বার্তা একটাই যে ভয় পাওয়ার কিছু নেই, তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি দল আপনাদের পাশে আছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে জমির কাগজ প্রত্যেকটি কলোনির যেগুলো কোনো ডিসপুট নেই সেই কলোনির জমির কাগজ তিনি তুলে দিয়েছেন, তাই তিনি প্রতিশ্রুতি রক্ষা করেছেন। তাই এই যে এসআইআরকে সামনে রেখে যে বিজেপি যে ভয় দেখানোর খেলায় নেমেছে, মানুষ আতঙ্কে আতঙ্কিত। প্রায় প্রতিদিনই কিছু একজন দুজন মানুষ তাদের সুইসাইড করছে, কেউ আক্রান্ত হয়ে স্ট্রোকে মারা যাচ্ছে। তাই আমরা বলছি তাদের পাশে বার্তা দেওয়ার জন্য যে আপনাদের ভয় পাওয়ার কিছু নেই, দল আপনাদের পাশে আছে।